আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং সম্বন্ধে ধারণা দেব। আশা করি আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং সম্বন্ধে যথেষ্ট পরিমাণে ধারণা পাবেন। কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করার আগে আপনার দেখতে হবে আপনার এলাকায় কারেন্ট লোডশেডিং কীরকম দেয়। যদি 2, 3, 4 ঘন্টা পর্যন্ত কারেন্ট লোডশেডিং দেয় তাহলে আপনি এলাকায় কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে পারবেন না, কারণ 3-4 ঘন্টা যদি কারেন্ট না আসে তাহলে কিন্তু বাচ্চাগুলার বুড়ার নিমোনিয়া হয়ে যাবে আর পাখি সবগুলা মারা যাওয়ার, বাচ্চা সবগুলা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর দ্বিতীয়ত হইছে আপনার তাপমাত্রা কন্ট্রোল করা। যে যত বেশি তাপমাত্রা কন্ট্রোল করতে পারে তার বাচ্চা ততই বেশি সুস্থ থাকে। তো এটারে অনেকে হোপার বলে, অনেকে হোবার বলে। তো এটা কিন্তু এখন অটো কিনতে পাওয়া যায়, অটো হোবার কিনতে পাওয়া যায়। অটো কিনলে কি হয়, আপনার তাপমাত্রাটা অটো কন্ট্রোল করে। যখন আপনার তাপ বেড়ে যায় তখন লাইটগুলো নিভায় দেয়, যখন কমে যায় তখন লাইটগুলো জ্বলে ওঠে। তো এটা অটো কেনার চেষ্টা করবেন নতুন অবস্থা হইলে। আর যদি অটো না কিনতে পারেন তাহলে এরকম একটা দড়ি লাগাবেন, দড়ি লাগিয়ে যখন তাপমাত্রা এই বেড়ে যাবে তখন উপরে তুলে দিবেন, যখন কমে যাবে তখন নিচে নামাই দিবেন। আর তাপমাত্রা আপনার যখন পাখিগুলো আনবেন তখন 37 ডিগ্রি সেলসিয়াস থাকবো। এর পরের সপ্তাহে গিয়ে আপনি মনে করেন 3 ডিগ্রি কমাইবেন, এর পরের সপ্তাহে আরো 3 ডিগ্রি কমাইবেন, মানে প্রতি সপ্তাহে 3 ডিগ্রি করে আস্তে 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 কিংবা কমতে কমতে আইবে। তো এভাবে তাপমাত্রা কন্ট্রোল করতে পারেন। তারপর হচ্ছে আপনার কোয়েল পাখির নিচে, বাচ্চার নিচে পেপার দিবেন নাকি সালার বস্তা দিবেন। দেখেন ভাই, যদি পেপার দেন তাহলে সুস্থ পাখিগুলা দুর্বল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর যেটি হালকা প্রতিবন্ধী পাখি বাচ্চা ওইগুলা ফুল প্রতিবন্ধী হয়। তাহলে আপনারা এই সালার বস্তা, অনেকে চট বলে অনেকে সালা বলে, যে এই সালার বস্তার মধ্যে আপনি ব্রুডিং করার চেষ্টা করবেন। এবার আসেন লিটারে কি আপনার কাঠের ভুসি দিবেন নাকি এই তুষ দিবেন। দেখেন ভাই, কাঠের ভুসি আপনার এই মারাত্মক ধরনের ভুল। কাঠের ভুসি দিলে নতুন অবস্থায় এটা মারাত্মক ধরনের ভুল হবে। কিরকম? কাঠের ভুসি দিলে আপনার বুড়ার নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা অনেক গুণে বেড়ে যায়, আর তুষ দিলে বুড়ার নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা অনেক কমে। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে 100% নিচে তুষ বিছানোর চেষ্টা করবেন, কাঠের ভুসি দিয়ে করবেন না। কাঠের ভুসি যারা সিনিয়র পার্সন লোক ওরাই কন্ট্রোল করতে পারে না। যাই হোক, তারপরে আপনার সোনালি স্টার্টার খাওয়াইবেন নাকি বলার স্টার্টার? বা বলার স্টার্টার খাবারটাই তৈরি করাই হয় এই মাংসের জন্য। তা আপনার যদি শরীরে মাংস বেশি হয় তাহলে কিন্তু পরবর্তীতে গিয়ে আপনার ডিম ওইরকমভাবে প্রোডাকশন পাবেন না। তাহলে আপনার সোনালি স্টার্টারই খাওয়াইবেন। আর সোনালি স্টার্টার খাবারটা একদিনের পাখি ওইটা খাইতে পারে না, একটু দানাটা বড় থাকে, তাহলে কি করবেন আপনারা ব্লেন্ডার দিয়ে এরকম গুঁড়া করবেন, হাতে গুঁড়া করেন আর ব্লেন্ডার দিয়ে গুঁড়া করেন, এরকম আছে না, এই গুঁড়া করে পাখিগুলারে খাওয়াইবেন। আর এবার আসেন পানির পাত্র। আপনার পানির পাত্রে এরকম মার্বেল দিবেন। যদি মার্বেল না দেন তাহলে কি হয়, পাখিগুলো ছোট তো, এটা উঠতে এই জায়গার মধ্যে পানি খেতে পড়লে পুরো শরীর ভিজে যায়। তো পুরো শরীর ভিজে গেলে পাখিগুলার বুড়া নিমোনিয়া অনেক সম্ভাবনা বেশি থাকে, আর মর্টালিটি বেড়ে যায়, মানে অনেক পরিমাণে পাখি মারা যায় আর ঠান্ডা লাগে পাখিগুলার। তো আপনার মার্বেল দিয়ে গেলে, মার্বেল দিলে পাখিগুলো এই জায়গায় উঠলেও ভিজবে না, সুন্দর পানি খেতে পারবে, এটা থেকে আপনার সুন্দর নিরাপদ থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনার ওষুধ, কোন ওষুধ ব্যবহার করবেন বোর্ডারের সময়। বোর্ডারের সময় আপনার ব্রুডিংয়ের সময় এই ফ্লোরফেনিকল, তারপরে অ্যামক্সাসিলিন গ্রুপের ওষুধ, তারপরে হচ্ছে এই যে সেফা ওয়ান, এই যে এটা হচ্ছে ফ্লোরফেনিকল গ্রুপের ওষুধ কলিফ্লোর, এটা হচ্ছে অ্যামক্সাসিলিন গ্রুপের ওষুধ এই যে মক্সিলিন, তারপরে এটা হচ্ছে সেফালেক্সিন গ্রুপের ওষুধ সেফা ওয়ান, আর লাইসোভিট ব্যবহার করতে পারেন এই যে লাইসোভিট। তবে আপনার যদি পাখি কম থাকে, পাখি যদি কম থাকে বলে পাখি কম 300 400 বা 500 পাখি বোর্ডিং করবো, তাহলে তো এই ফ্লোরফেনিকল একটা ওষুধের দাম 700 থেকে 800 টাকা নিব। তাহলে আপনারা কি করবেন, এই যে রেনামক্স অ্যামক্সাসিলিন গ্রুপের দুটোটাই কিন্তু অ্যামক্সাসিলিন গ্রুপের ওষুধ। তাহলে আপনারা কি করবেন, এই রেনামক্স আর সেফা ওয়ান, এটা 10 গ্রামের পাওয়া যায় সেফা ওয়ান, আর হইছে এই লাইসোভিট, এটাও 10 গ্রামের পাওয়া যায়। এই লাইসোভিট দিয়া তিনটা ওষুধ দিয়ে আপনারা ব্রুডিং চালা দিতে পারেন। তারপরও যদি কোনো কিছু জানা থাকে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, কল দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।